আমি ওসিদেরকে বলছি, আমার এক এক থানায় পাঁচশো মামলা হবে, কোন লোক মামলা নিবেন না এই কথা বলে কোনো লোককে ফেরত দিতে পারবেন না। এক এক থানায় পাঁচশো মামলা হোক, দায় দায়িত্ব সব পুলিশ কমিশনারের, চাকরি গেলে পুলিশ কমিশনারের হবে। কিন্তু ঘটনা হবে আহ থানায় আপনারা যাবেন আর ওসি সাহেব তাল বাহানা করে মামলা নিবে না, এটা I don't accept. এই হুকুম দেওয়া আছে। মামলা যদি মামলাযোগ্য যদি কোনো ঘটনা হয়ে থাকে আর সেই মামলা যদি ওসি না নাই, আমার নোটিশে আনেন, ওসিকে সাসপেন্ড করে দিব এক মিনিটে। চাঁদাবাজি বন্ধ করা আমার দায়িত্ব, আমার হাতে আছে, কোর্টেরটা আমার হাতে নেই। আপনারা যারা চাঁদাবাজি করে এই লিস্টটা আপনারা একজন দায়িত্ব নিয়ে আমার কাছে নিয়ে আসেন। এই সাল বলা দরকার না, আপনি বলেন ভাই বলে বলেন, ভাই এই এই জায়গায় এই লোক চাঁদাবাজি করতেছে, ওটাকে আমি আটকে দিচ্ছি। কোনো চাঁদাবাজি হবে না, কোনো চাঁদাবাজি হবে না। শ্রমিকের কষ্টার্জিত অর্থ থেকে আপনি খাবেন, এটা হবে না। আর আমার পুলিশ যদি এই ধরনের কাজে চাঁদাবাজি বা এই ভাগ খায়, ওটা আমি জবাই দেবো, একদম জবাই দেবো, স্টেট।
ধন্যবাদ স্যার।
আমার কাছে নিয়ে আসেন খালি, আমার কাছে খালি নিয়ে আসেন। যদি অ্যাকশন না পান আমাকে বলবেন, আমি চলে যাবো, আমি চাকরি করবো না, আমি কমিশনার থাকতে চাই। আপনারা খালি নিয়ে আসবেন আমার কাছে। যে কোনো চাঁদাবাজি বা কালেকশন এটা সেটার সাথে অনেকগুলো প্রতিষ্ঠান, অনেকগুলো গ্রুপ অফ পিপুল জড়িত, এক গ্রুপ না। হকার দিকে থেকে চাঁদা নেয় সিটি কর্পোরেশনের লোকেরা, পুলিশ, লোকাল মাস্তান, হ্যাঁ, এটা ভাগ বাটোয়ারা করে খায়। আমার পুলিশও ভালো না, ওরাও ভালো না, মাস্তানরাও ভালো না। তা আমি কি এগুলো জানি না? আমি তো আপনাদেরই একজন, ঠিক আছে, আমি জানি, কিন্তু আপনারা আমার কাছে নির্দিষ্ট নিয়ে আসেন যে এই লোকগুলা করতেছে। আমার লোক যদি জড়িত হয় আর কোনো রক্ষা নেই, এটা আমার হাতে আছে। আর আমি চাঁদাবাজি বন্ধ করতে চাই, আপনারা নিয়ে আসেন, আমি চাঁদাবাজি বন্ধ করতে চাই। গরিবের টাকা সারাদিন হকারি করে ভ্যানের উপরে কাপড় বেচে তিনশো টাকা ইনকাম করে, আর ওখান থেকে আপনাকে আমার একশো টাকা দিয়ে চলে যেতে হবে, এটা তো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সো এগুলা।